কৃষ্ণ কৃষ্ণ, শুধু শ্রীকৃষ্ণ।
এই এলাকায় অনেকের আছেন যারা কীর্তন দান করছে, অনেকের হয়তো এই গ্রামবাসীর এলাকাবাসীর কারো মা নাই, কারো বাবা নাই, কেউ অল্প বয়সে স্বামীকে হারিয়েছে, কেউ অল্প বয়সে দেখেন বিধবা হয়েছে, কেউ দেখেন অকালে সন্তান হারিয়েছেন, এমন ঘটনা ঘটে। হরিনাম সংকীর্তন দান করিনি, মহাজন বললেন একটা হরিনাম সংকীর্তনের কারণে 14 কুল উদ্ধার হয়ে যায়। এটা আমার মুখের কথা নয়, শাস্ত্রের কথা নয়। একটা হরিনাম সংকীর্তন ভক্তিভাবে দান করিলে মাতৃকুল পিতৃকুল সব কুল উদ্ধার হয়ে যায়। মাগো, কি বলবো, আপনাদের এখানে আসার পর তাকিয়া এই যে আমার কয়েকজন দাদা যাদেরকে আমি দর্শন করেছি, কত পরিশ্রম, কত কষ্ট, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই এলাকাবাসী মিলে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে। কেউ বাড়িতে গিয়েছেন রাত্রে 3টা 4টায়, ঘুম নাই, নিদ্রা নাই, জীবনে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়া এই হরিনাম সংকীর্তনের জন্য আয়োজন করেছে। আমায় ভগ শব্দের অর্থ হচ্ছে মা, আর বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। শাস্ত্রে বললে এই জগতে যদি কেউ ভগবানকে পেতে চাও, মাতা পিতার যুগল চরণ সেবা করিতে হবে।
যেজন মাতা পিতার যুগল চরণে ভজনই করে না, সাধনে ভজনে সে কখনো গোবিন্দ কৃপা লাভ করিতে পারে না। ভক্তগণ, আপনাদের মতো মাকে দর্শন করলে আমার গর্ভধারিণী মায়ের কথা স্মরণ হয়ে যায়। আপনাদের আশীর্বাদে আমি দেশে দেশে কীর্তনী করি, কিন্তু কীর্তনী করে যখন ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খোলো। এই জগতে মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার। দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ। দৈব দরিদ্র পাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনম দুঃখী মা। আপনাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না মা। আপনাদের জন্ম হয় বাবার ঘরে, আর আপনাদের মৃত্যুটা হয় স্বামীর ঘরে। আপনারা পরকে আপনি করে নিতে হয়। একটা সংসারকে গঠনমূলক করতে গিয়ে কত ঝড় তুফান যায় মায়েদের উপর দিয়ে। একদিকে স্বামীর মন, একদিকে শ্বশুর শাশুড়ির মন, একদিকে পিতামাতার চিন্তা। এত কষ্ট করে টাকা পয়সা নষ্ট করিয়া কীর্তন যেমন দান করি আমরা, কীর্তন তো তখন সার্থক হয় যখন কীর্তনে পরিপূর্ণতা লাভ হয়। আরেকটা পিতামাতার জীবন তখনই সার্থক হয় লক্ষ লক্ষ টাকা নষ্ট করে যখন স্বামীর ঘরে একটা কন্যা সন্তান পাঠান, কেউ যদি সুন্দরভাবে স্বামীর ঘরটা গুছিয়ে রাখতে পারে। আপনাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না মা। কিন্তু দুঃখের বিষয় জানি, এই জগতে এমন সন্তান আছে, এই জগতে এমন সন্তান আছে মা, তারে গর্ভধারিণী মাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দেয়। এ যুবক বন্ধুগণ, এই আসরে আমার যারা যুবতী বোনেরা, আমি তোমাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, কোনদিন মা বাবাকে কেউ কষ্ট দিও না। মা বাবাকে কষ্ট দিলে কোটি জন্ম সাধন ভজনে করে গোবিন্দ লাভ করিতে পারবে না। আমি এমন এক হতভাগা সন্তান, আমি অল্প বয়সে আমার মাকেও হারিয়েছি, বাবাকেও হারিয়েছি। ছত্রছাড়া পথিকের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। এই আসলে অনেক আছে আমার মতো, তাদের ঘরে বাবা নাই, তাদের মা নাই। এই যুবক বন্ধুগণ, এই জগতে যাদের মা নাই বাবা নাই, এই জগতে তাদের মনে করবেন বটবৃক্ষ মাথার উপর থেকে সরে গিয়েছে। এই জগতে যদি ভগবানে পেতে চাও, মৃত্যুর পরে যদি দেহটা বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করিতে চাও, তাহলে রাধা গোবিন্দকে যেভাবে সাধনে ভজনে করো, এইভাবে মাতৃচরণ পিতৃচরণ প্রণামী করো। এই জগতে রে ভাই, এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন কেহ না।
এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন কেহ না।
বাইরে এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন আপনে কেহ না।
এই জগতে মায়ের মতো হরে আপন কেহ না।
এই মায়ে জানি মায়ে জানে সন্তানের বেদন।
ও ভাই রে মায়ে জানে, জানে সন্তানের বেদন।
আমার মা বিনে কেউ আরে কেউ জানে না রে, এই জগতে মায়ে জানে এই সন্তানের বেদন।
ওই আমার মা বিনে কেউ,
গোবিন্দ,
ও কেউ জানে না রে, বাইরে মায়ে জানে সন্তানের বেদন।
এই জগতে আমার মা জানে, একজন মা জানে এই জগতে সন্তানের বেদন। যখন মায়ের মাতৃগর্ভে ছিলাম, মায়ের পেটের মধ্যে কত লাথি গুতা মারলাম, মা ঠাকুরের কাছে কত আরাধনা করিয়া আমাকে জগতে আনলেন। আমরা শিশুকালে মায়ের কুলে কত প্রস্রাব পায়খানা করলাম, মায়ের স্তনদুগ্ধ পান করিয়া আমাদের এই জীবনটাই অতিবাহিত করলাম। যখন আমরা হুয়া হুয়া বলে কেঁদেছি, মা সমস্ত বিষয় বাসনার কামে ছেড়ে দিয়ে আমার জনমে দুঃখিনী মা আমাকে বুকের মধ্যে নিয়ে স্তনদুগ্ধ পান করে আমাকে সান্ত্বনা দিয়েছে। এই জগতে মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। এ যুবক বন্ধুগণ, আমার যুবতী বোনেরা, জীবনে আমরা যেন ভিক্ষা করে খাই, কিন্তু যেন আমরা মা বাবাকে যেন কষ্ট না দেই রে ভাই। আজ আমি জানি আমার মা নেই, আমি জগতে কতটা অসহায় হয়ে আছি। এই জগতে দুর্গা পূজা করো, এই জগতে লক্ষ্মী পূজা করো, যে কোনো পূজা করো না কেন, যদি মা বাবার পূজা যদি না করো, যদি মা বাবার যদি সেবা না করো রে ভাই, এই নবদ্বীপ তাকিয়া গুরুদেব আনিয়া গুরু সেবা দিয়ে কোনো লাভ হবে না। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরু আমরা এই জগতে ভজনেতে পাই। এই ভক্তগণ, এ যুবক বন্ধুগণ, তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, এই যে আমার বৃদ্ধ মায়েরা নয়নে নয়নে কাঁদছে, এই যে আমার বৃদ্ধ বাবা বসে আছে, শেষের দিনে যদি আমরা তাদের সেবা যত্ন না করি, বলেন তাদের দুঃখটা কোথায় থাকবে? আপনারা জন্ম দিচ্ছেননি, শেষের দিনে লাত মারিয়া করতে বার কথা কন। আপনারা জন্ম দিচ্ছেননি, শেষের দিনে মা বাবার দেখাশোনা না করার লাগিয়া জন্ম থেকে 20 বছর, 22 বছর, কেউ 25 বছর বাবার হোটেলে খায়। বাবা ভিক্ষা করিয়া হোক আর মানুষের বাড়িতে পায়ে ধরিয়া হোক, একটা দিন কেউ বলতে পারবেন সন্তানকে উপাস রেখেছি? কিন্তু অনেক সন্তান মা বাবার উপরে অভিমান করে মা বাবাকে ছেড়ে আমরা অনেক স্থানে চলে যাই। ভক্তগণ, বারবার বলছি, ভজন এই স্থানে ঠিক রাখি, দেখবেন জগতে তোমার সব থাকে। আর এই জায়গায় যদি ভজন ঠিক না থাকে, আর জীবনে কোনোদিন কৃষ্ণ কৃপা গোবিন্দ কৃপা হবে না। এই ভক্তগণ, আজকে আপনাদের গ্রামবাসী যাদের মা বাবা নেই, তারাও কিন্তু আজকে আপনাদের কীর্তনটা শ্রবণ করছে। আপনারা যদি ভক্তিভাবে হরিনাম যজ্ঞ দান করিতে পারেন, আপনাদের মাতৃকুল পিতৃকুল সব কুল উদ্ধার হয়ে যাবে। এই ভক্তগণ, আমরা আর বিলম্ব করব না, 1 ঘন্টার সময় আছে। এই মন্দিরটাও প্রদক্ষিণ করতে হবে না? করতে হবে। আচ্ছা, তাহলে আমরা বিলম্ব করব না, আমরা একটা গৌরদেশের গান গেয়ে আমরা ধীরে ধীরে পূর্ণার দিকে চলে যাব।